বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো বিউটিফুল পিপলস, কেমন আছেন সবাই? কালকে ফ্রাইডে, ফ্রাইডে মানে কিন্তু হুমায়রা cloth store special offer. Yes, ফ্রাইডেতে অফার কিন্তু কখনোই কম থাকে না, সবসময় বেশি থেকে বেশি থাকে। ইনশাল্লাহ কালকে ফ্রাইডে উপলক্ষে আমাদের স্পেশাল অফার থাকবে। ভিডিওটা কেউ স্কিপ করবেন না, কারণ ভিডিওটা দেখলে আপনারই লাভ হবে, ঠিক আছে? তো আমি কম কথা বলে অফার দ্রুত দিয়ে দিব, কারণ আজকে ড্রেস অনেকগুলো ড্রেসের উপর অফার দিয়ে দেখবো। ঠিকানাটা আবার বলে দিই, এটা নরসিংদী জেলা মাধবদী থানা, জেবি ডায়মন্ড টাওয়ার, নতুন বাস নেমে জেবি ডায়মন্ড টাওয়ার, হুমায়রা ক্লথ স্টোর। মানে মাধবদী নতুন বাস এসে নাইমাই দেখবেন 16 তলা বিল্ডিং কাজ চলতেছে। এটার দ্বিতীয় তলায় আমাদের দোকান, নিচতলায় আমাদের দোকান, যেখানে আসুন পেয়ে যাবেন। অনেক সময় আমাদেরকে ফোনে পান না, কারণ আমাদের প্রচুর রেসপন্স, কাস্টমারের ভালোবাসা, ভিউয়ার্স যারা আছে তাদের প্রচুর ভালোবাসা পাই, প্রচুর কল ধরতে হয়, যার কারণে সবার কলে আনসার দিতে পারেন, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আমার ফ্রি টাইমে সবার ফিডব্যাক দিই। যারা আসতে পারবেন না তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করে ফেলবেন। দেরি না করে আমি অফারগুলো দেখিয়ে দিই খুব দ্রুত, ঠিক আছে? যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অতি দ্রুত সাবস্ক্রাইব করবেন। কালকে চ্যানেল সাবস্ক্রাইব করে দোকানে আসলে 100 টাকা ক্যাশব্যাক। এটা কি? এটা কিন্তু গতকালকের ভিডিওতে দেখিয়ে দিয়েছি, কিন্তু কালকের জন্য আবার দেখিয়ে দিলাম। এটা জমজম প্রো বলছি, ঠিক আছে? জমজম প্রো, কারণ জমজমের মতোই পুরো ডিজাইনটা, কিন্তু অরিজিনালি জমজম না। প্রো বললাম কেন, এটার মধ্যে আবার এক্সট্রা সিকোয়েন্স কাজ করা আছে, ঠিক আছে? ওইটা তো সুইস কটন ছিল, এটা কটন না, এটা জমজম প্রো। সালোয়ারটা থাকবে সুতি। দোপাট্টা দেখেন, দোপাট্টা কিন্তু ডিজিটাল প্রিন্টে খুবই সুন্দর, চমৎকার। অনেকের আছে না স্বাদ আছে, মানে সাধ্য নেই, হ্যাঁ, যে কম টাকার ভিতরে মানে একটু চকচক করবে, কোথাও যাবে, হ্যাঁ, এরকম ড্রেস খোঁজে, তাদের জন্য কিন্তু এগুলো, ঠিক আছে? সবাই পরতে পারবে, ড্রেসগুলো কিন্তু ভালো। এটা ড্রেসের কাপড়ের কোয়ালিটিটা মানে অনেক, কি বলবো, অনেক সফট কাপড়, কাপড়টা অনেক সফট, কাপড়টা কিন্তু কটন। অনেকে কোয়েশ্চেন করে কাপড়টা কটন, কটন না কাপড়টা, কিন্তু কাপড়ের কোয়ালিটি মোটামুটি ভালো। ডিজাইনগুলো কিন্তু জাস্ট ওয়াও। প্রাইসটা শুনলে তো পুরো মাথা আপনার নষ্ট হয়ে যাবে যে এত কমে, তাও আবার জমজম। হ্যাঁ, কম তেলে মচমচ ভাজা যদি খুঁজতে চান তাহলে কিন্তু চলে আসতে হবে আপনার হুমায়রা ক্লথ স্টোরে। কাপড় থাকবে, ডিজাইন অনেকগুলোই তো আছে, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সুন্দর। এটার প্রাইসটা শুনলে আপনার মাথা একদম নষ্ট হয়ে যাবে। জমজম এক গ্রেড তো লাক্সারি ফাইন কটনগুলো আমরা বিক্রি করি 600 টাকা প্লাস, কিন্তু এই জমজম প্রো পেয়ে যাবেন মাত্র 320 টাকা। ইয়েস, ভিডিওটা বেশি করে শেয়ার করে দিন যাতে করে সবাই দেখতে পারে, যেন কেউ যেন এই অফার থেকে বঞ্চিত না হয়। অবশ্যই আপনি শেয়ার করবেন, আর আপনি শেয়ার করলেই কিন্তু পেয়ে যাবেন দুইটা থ্রি পিস ফ্রি গিফট পাবেন সর্বোচ্চ 10 জন।
দোপাট্টা দেখেন, জাস্ট অস্থির, জাস্ট অস্থির, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। এরপরে নিয়ে আসি আপনার লাক্সারি ফাইন কটনের কিছু ক্যাটালগ করা ড্রেস চলে আসছে, একদম নতুন নতুন আঙ্গিকে। হুমায়রা ক্লথ স্টোর মানেই কিন্তু আপনার নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালেকশন এবং প্রতিদিন নতুন নতুন অফার, ঠিক আছে? এই যে দেখেন, ফ্রাইডেতে একদম বিশেষ একটা ছাড়ে দিয়ে দেবো এটা। আমাদের কিন্তু মেলা কিন্তু চলতেছে অলরেডি ডিসেম্বর মাস পর্যন্ত, তাও যেহেতু কালকে ফ্রাইডে, ফ্রাইডে উপলক্ষে স্পেশাল একটা ছাড় দিবই। লাক্সারি ফাইন কটন ডিজাইনটা কেমন জাস্ট কমেন্টে বলবেন, ভালো হলেই বলবেন আপনি, ভালো না হলে কিন্তু আপনার কমেন্ট করতে হবে না। ডিজাইন যদি আপনার ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই শেয়ার করে দেবেন ভিডিওটা। আপনার একটা শেয়ারের কারণে হতে পারে একজন মানুষের লাইফের টার্নিং পয়েন্ট, কারণ এই বিজনেসের জাতীয় ভিডিওগুলো দেখলে কিন্তু কাপড় না নিলেও কিন্তু অনেকেই উপকৃত হয়। দোপাট্টা দেখেন, জাস্ট ওয়াও, মানে প্রত্যেকটা ডিজাইন সুন্দর। এটা যে ব্যাগ আছে, ব্যাগটা কিন্তু ভিআইপি ব্যাগ, ঠিক আছে? প্রাইস একদম রিজনেবল, ক্যাটালগ সেটিং করা থাকবে প্রত্যেকটা। এই ডিজাইনটা দেখেন, মানে স্ট্যান্ডার্ড কালারটা একদম স্ট্যান্ডার্ড, ডিজাইনটাও এটা কিন্তু সাদা পরি, জাস্ট পরির মতো লাগবে এটা পরলে। আসলে অনেক সুন্দর ডিজাইন, সুন্দরকে অবশ্যই সুন্দর বলতে হবে। কাপড়ের কোয়ালিটি সম্পর্কে বলতেছি না, কারণ এটা লাক্সারি কাপড়টা সবসময় কোয়ালিটি ভালো। আমার যত কাস্টমার আছে, রিপিট কাস্টমার, সবাই জানে এটা কোয়ালিটি খুবই ভালো মানের। এর জন্য এই ডিজাইনগুলো নতুন আসলেই কিন্তু অনেক কাস্টমারই আমাকে বলে যে ভাইয়া কখন ডিজাইন আসবে। এই নতুন নতুন আপডেট কালেকশন দেওয়ার জন্য কিন্তু মূলত আমাদের চ্যানেলটি আপনাদের জন্য খোলা, হুমায়রা থ্রি পিস। হুমায়রা থ্রি পিস কিন্তু আপনাদের জন্যই আমি কিন্তু প্রতিদিন কষ্ট করে ভিডিও দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে? অনেক ব্যস্ততার মাঝে কিন্তু এই ভিডিওগুলো করি, কারণ আমাদের কিন্তু ভিডিও করার কোনো প্রয়োজন ছিল না। অফলাইনে আলহামদুলিল্লাহ অনেক ভালোবাসা পাই, তারপরেও যাতে করে আমাদের এই ভিডিওটা দেখে নতুন নতুন উদ্যোক্তা তৈরি হয়। কারণ আমিও তো একসময় নতুন ছিলাম, কেউ তো আর জন্ম থেকেই কোনো কিছু শিখে আসে না। আসলে অল্প থেকেই কিন্তু শুরু হয় সবার জার্নি, ঠিক আছে? অল্প অল্প করে কিন্তু আস্তে আস্তে মানুষ বড় হয়। এর জন্যই প্রথমেই অল্প দিয়ে আপনি স্টার্ট করবেন, এর জন্য আপনাকে তো অবশ্যই পাইকারি সন্ধান পেতে হবে। অনেকেই তো অনলাইনে ভিডিও দিচ্ছে, বিশাল মাদার হোলসেল বইলে হ্যান ত্যান আবিজাবি বক্কর চক্কর, কিন্তু দাম তো কেউ কম রাখতেছে না। আমি এত কিছু বলবো না, জাস্ট এতটুকু বলবো, আপনি আমার দোকানে আসেন, দোকানে এসে যদি আপনার পছন্দ হয় তাহলেই নিন। এটা কাপড়ের কোয়ালিটি খুবই ভালো মানের, ঠিক আছে? আর কয়েকটা ডিজাইন যে আনছি, জাস্ট ওয়াও ডিজাইনগুলো। এটা দেখেন ভাই, এটা কি ডিজাইন, কাপড়টা এত সফট, মানে ধরলে আপনার কাছে ভালো লাগবে, সিরিয়াসলি, মানে ধরলে আপনার কাছে অবশ্যই ভালো লাগছে। সালোয়ারের কাপড়টা কিন্তু একদম মার্শালাইজ করা, পাক্কা 2.5 গজ, পাক্কা 2.5 গজ সালোয়ার। সালোয়ারের কাপড় কিন্তু অনেক ভালো, কারণ যারা নাকি বাসায় নিয়ে বিক্রি করবে প্রথমে এসে ধরবে সালোয়ারটা কেমন। সালোয়ার খারাপ হলে আপনার কাপড় কখনোই নেবে না। দোপাট্টা দেখেন, এই লাক্সারি ফাইন করে দাম বলে দিই, অনেকে আসলে দাম শুনতে অনেক মানে আগ্রহী। এটা কালার দেখেন, এটা কালার কিন্তু চারটা করে কালার থাকবে, কালারগুলো দেখা দিই, ঠিক আছে? জাস্ট ওয়াও। দোপাট্টা দেখালাম না, কালারগুলো দেখা দিই। একটা ডিজাইনে কিন্তু চার পাঁচটা করে কালার আছে, চারটা করে কালার এই ডিজাইনটার। কালার দেখেন, প্রাইস এটা সবসময় বিক্রি করছি 620 টাকা করে, শুধুমাত্র কালকের জন্য, শুধুমাত্র কালকের জন্য 580 টাকা। লাক্সারি ফাইন কটন শুধুমাত্র কালকের জন্য 580 টাকা, ঠিক আছে? এই যে একদম ফার্স্ট ক্লাস কাপড়, এটার উপরে কোনো ডিজিটাল হয় না। এরপর আরেকটা ডিজাইন যেতে দেখাবো, এটা কিন্তু কি বলবো, এই ডিজাইনটা জাস্ট অস্থির। এই যে দেখেন, এটার জন্য পাগল করে ফেলে কাস্টমার, এত ভালো একটা ডিজাইন। এটার যেমন জামাটা সুন্দর, দোপাট্টা তো আরো অস্থির সুন্দর। এই ডিজাইনটা এত চলতেছে, এত চলতেছে, এখন পর্যন্ত চলতেছে। এই ডিজাইনটা সবসময় চলবে, কারণ যেটা দেখতে সুন্দর সেটা কিন্তু সবসময় ভালো লাগে। দোপাট্টা দেখেন কতটা ভালো লাগে। এটা কালার আছে অনেকগুলা, আমি জাস্ট কালারগুলো আপনাদের কাছে শো করে দিই। এটা কালার অনেকগুলো আছে। আসলে ভিডিওতে আমরা যেটা দেখি কাস্টমার খালি ওইটাই স্ক্রিনশট দেয়। হ্যাঁ, এই যে দেখেন, মানে প্রত্যেকটা কালার, এটা যতগুলো কালার আছে প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। দেখেন, আপনি একটা কালার দেখে বলতে পারবেন যে আপনার এটা ভালো লাগে না। এই যে জাস্ট হচ্ছে প্রাইস মাত্র 580 টাকা, শুধুমাত্র ফ্রাইডে অফারে। ফ্রাইডে অফারে পেয়ে যাবেন মাত্র 580 টাকা। কেউ মিস করবেন না, কালকে সরাসরি চলে আসবেন হুমায়রা ক্লথ স্টোর। অনেকেই ভাবে শুক্রবারে কি দোকান বন্ধ কিনা, অনেকে জিজ্ঞেস করে। শুক্রবার শনিবারে কিন্তু আমার দোকান খোলা, আমার দোকান প্রতি 7 দিনে 7 দিনই খোলা, ঠিক আছে? আর আপনারা যখনই আসবেন, যদি কেউ অনেক ঘুরে আসতে চান আমাকে ফোন দিবেন। আমাদের বাসা কিন্তু আমরা তো এখানে স্থানীয়, যার কারণে বাসা কাছেই। আপনার যখনই দরকার আমাদেরকে জানাবেন, আমরা চলে আসবো আপনার প্রয়োজনে। কাস্টমারের সেবায় সবসময় নিজেকে নিয়ে যেতে রাখি, ঠিক আছে? এই যে দেখেন, আপনি সরাসরি আসলে, মানে ভিডিও থেকে আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, ভিডিও থেকে সরাসরি কাপড়ের গুণগত মান আপনার কাছে ভালো লাগবে। অনেকেই কোশ্চেন করে ভিডিওতে যে দিতেছে প্রাইস কি দিবে কিনা। ইয়েস, আমরা কিন্তু দেই। আপনি আমার ভিডিও যত আগের ভিডিও দেখেন, অনেক আগের ভিডিও ড্রেস কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল থাকে। মাত্র 580 টাকা। তারপরে কালকে এই যে আপনার জমজম সুইস কটন, যেটা নাকি কি বলে নামে জমজম কাজে নয়, গঙ্গা কালামকারী, যেটা জমজম সুইস কটন বা জমজম বিগেট যেটাকে বলে, এটার কিছু ডিজাইন দিয়ে দিই। এগুলা কালকের জন্য, বিশেষ করে শুধুমাত্র কালকের জন্য। আমার ভিডিওটা কিন্তু শুক্রবার শনিবারে কিন্তু কার্যকর হবে না, যে অফারটা দিচ্ছি। আপনারা কিন্তু শনিবার যদি অফারে চান, আমি কখনোই দিব না। এর জন্য কিন্তু আমি রেগুলার ভিডিও করে রেগুলার আপডেট দিই। শুধুমাত্র কালকের জন্য গঙ্গা কালামকারী প্যাকেজ দিয়ে দিচ্ছি মাত্র 400 টাকা। ইয়েস, এটা কিন্তু সম্ভব একমাত্র হুমায়রা ক্লথ স্টোরে। কারণ আমি সবসময় চেষ্টা করি বছরের লাস্টে কিন্তু একদম ধামাকা দেই। যেহেতু এই শুক্রবারটা পড়ছে একদম বছরের শেষে এবং মাসের শেষে, যার কারণে পেয়ে যাচ্ছে মাত্র 400 টাকায়। জমজম সুইস কটন ব্রিগেড পেয়ে যাচ্ছে মাত্র 400 টাকা। যারা নিতে চান খুবই দ্রুত স্ক্রিনশট দিবেন, ড্রেস পর্যাপ্ত আছে। তারপরে যারা নিতে চান ভিডিও দেখে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে দিবেন, ঠিক আছে? প্রাইস থাকবে মাত্র 400 টাকায়। এই যে প্রত্যেকটা ডিজাইন আমার কাছে কিন্তু ডিজাইন কিন্তু এক পিস আর দুই পিস না, আল্লাহর রহমতে অনেক ডিজাইন কিন্তু সবই সময় দোকানে থাকে। দেখেন জাস্ট ওয়াও, ডিজাইনটা কিন্তু আমার কাছে অস্থির লাগছে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই বলবেন। আর নতুন নতুন কি কালেকশন চান আপনাদের কিন্তু মতামত আমি সবসময় নিব ইনশাল্লাহ। আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার হুমায়রা ক্লথ স্টোর কিন্তু সবসময় চেষ্টা করি কাস্টমারের জন্য কাজ করা, নতুন উদ্যোক্তা তৈরি করা, তৈরি বলতে পথ দেখানো আর কি। আমি তো তৈরি করতে পারবো না, করবে তো আল্লাহ তাআলা, কিন্তু আমি জাস্ট আপনাকে পথ দেখাবো, সিস্টেম দেখাবো। ডিজাইন দেখেন মাত্র 400 টাকা। তারপর মানুষ কিন্তু পারফেক্ট না, মানুষের ভুল ভ্রান্তি থাকতেই পারে। আমাদের যদি কোনো ল্যাকিং থাকে, আমাদের কোনো সমস্যা থাকে, অবশ্যই আপনারা আমাকে ইনবক্স করবেন হোয়াটসঅ্যাপে। রাত 9টার পরে যদি ইনবক্স করেন তাহলে আপনি আমাকে পাবেন। একদম যে কোনো সমস্যা আপনারা আমাকে অবশ্যই জানাবেন, ঠিক আছে? আমাদের 16 নাম্বার যেটা দেওয়া থাকবে ওইটা হলো কি হটলাইন নাম্বার, ওইটাতে সমস্ত আপনার প্রবলেম, আপনারা যত সমস্যা আছে, যা কিছু আছে আপনার সবকিছু আপনি হোয়াটসঅ্যাপে টেক্সট করবেন যে ভাই আমার এরকম সমস্যা। অনেকেই জাস্ট খালি আমাদের একটাই আপনি ইয়া করতে পারবেন যে আমরা সবসময় চেষ্টা করি ভাই হকের পথে আছি, হালালের পথে আছি, আল্লাহর রহমতে সবসময় চেষ্টা করব জানা মতে যেন কারো যেন ক্ষতি না হয় আমার দ্বারা। তারপর যদি হয়ে থাকে অবশ্যই ভুলভ্রান্তি হয়, অবশ্যই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি কোনো আপনার এরকম হয়, আমাদের যেহেতু অনেক কল আসে, দেখা যায় অনেকেই টাকা পাঠায়, আমরা প্রতিদিনই কিন্তু মাল দিই, সন্ধ্যার পরে আমরা প্যাকিং করি, হ্যাঁ, ডেলি টু ডেলি মাল দিই। তারপর কয়েকটা অর্ডার দেখা যায় মিস্টেক হয়ে যায়, হতেই পারে, স্বাভাবিক। যদি এরকম হয় তাহলে আপনারা আমাদের সেই 16 নাম্বারটা দেওয়া, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজ করবেন, অবশ্যই দ্রুত গতিতে আপনার মালটা পৌঁছানো হবে। তারপরে যদি এমন হয় যে অনেক দিন হয়েছে কারো মাল এখনো পৌঁছায়নি, টাকা পাঠাইছেন আপনি, আমি একটা ব্যাপারে নিশ্চিত দিতে পারি, বিশেষ করে আমাদের নরসিংদী মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার, কোনো দোকানদার এটা কখনোই মনে করবেন না যে আপনার কোনো দোকানদার ইচ্ছে করে আপনার 500 টাকা পাঠাইছেন, 1000 টাকা পাঠাইছেন, আপনার মাল দিচ্ছে না, তার মানে এই না যে আপনার টাকা মাইরা খাওয়ার জন্য কেউ এরকম করছে। এরকম অনেক সময় হয়ে যায়, আমার যেহেতু অনেক অর্ডার আসে, দেখা যায় কি দুই একটা অর্ডার মিসিং হয়ে যায়, মানে আপনি পিছনে চলে গেছেন ইমোতে বা হোয়াটসঅ্যাপে, যার কারণে অনেক সময় পাঠানো হয় না। এই জন্য এরকম যদি ঘটনা কোনো ঘটে থাকে আমার ক্ষেত্রে, তাহলে অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। মেসেজ দিলে অবশ্যই আমরা ওই মেসেজ আমরা ফ্রি টাইমে চেক করে থাকি। যদি যখন ব্যস্ত থাকি তখন চেক করতে পারি না, এই সারাদিন দোকানে থাকি, আলহামদুলিল্লাহ অনেক কাস্টমার থাকে, লাইভ কাস্টমার সামলানো হয়, তারপরে আবার অনলাইন তো আছে। যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দেন। এই গঙ্গা প্যাটার্স দিয়ে দিচ্ছি মাত্র কালকের জন্য 400 টাকা। ডিজাইন দেখেন, এই যে ভিডিও কিন্তু পুরোটা দেখবেন, আরো কিন্তু অফার অনেক বাকি, অনেক অফার বাকি, ভিডিও অবশ্যই পুরোটা দেখবেন। আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি আপনাদের, ঠিক আছে? এটা হলো গিয়ে জমজম সুইস কটন বিগেটটা। এখন জিমুচির একটা মারাত্মক অফার দিয়ে দেবো, জিমুচির মারাত্মক একটা অফার দিয়ে দেবো। এই জিমুচিগুলা শুধুমাত্র ফ্রাইডে উপলক্ষে বিক্রি করছি কিন্তু এতদিন 750 টাকা। ফ্রাইডে উপলক্ষে কালকের জন্য এই জিমুচি দিয়ে দিলাম কত, কত দিব বলেন তো? 700 টাকায় দিয়ে দিলাম। ইয়েস, 700 টাকায় দিয়ে দিলাম জিমুচি শুধুমাত্র কালকের জন্য। কালকের পরে কিন্তু আবার আগের দামে চলে যাবে। হ্যাঁ, দেখেন ডিজাইন জাস্ট অস্থির। এই জিমুচি দিয়ে দিলাম মাত্র 700 টাকায়, একমাত্র হুমায়রা ক্লথ স্টোরি সম্ভব। চলে আসবেন নরসিংদী জেলা মাধবদী থানা, জেবি ডায়মন্ড টাওয়ার, নিচতলা অথবা দ্বিতীয় তলা, হুমায়রা ক্লথ স্টোর। সামনে ঈদকে লক্ষ্য করে পার্টি ড্রেস কিন্তু আপনারা এখন নেবেন। গত কয়েকদিন ধরে আমি দেখাচ্ছি যে হাই কোয়ালিটি কিছু ড্রেস। এই যে দেখেন ডিজাইন কিন্তু আমার কাছে এগুলো অনেক পর্যাপ্ত।
জাস্ট কাজের ফিনিশিং, মানে কোয়ালিটি, কাপড় কোয়ালিটি আপনি হাতে ধরলে বুঝবেন, অনেক হাই কোয়ালিটি। এই থ্রি পিসগুলো পাইকারিতে বিক্রি হয়। এটা একটা ভালো, অনেক বড় একটা কোম্পানি থ্রি পিস। ওরা পাইকারি রেট দেয় এক একটা থ্রি পিস 2000, 3000, 2500, সর্বনিম্ন 1500-1600 টাকার থ্রি পিস আমার কাছে এগুলোতে পাবেন। এই যে ওড়না দেখেন, কি ওড়না এগুলো ভাই, মানে অন্যরকম, জাস্ট অন্যরকম। এগুলো আমাদের এদিকের প্রোডাক্ট না, লোকাল প্রোডাক্ট না। ড্রেস বেশিরভাগ ড্রেসই আপনার বাইরের, ঠিক আছে? কাপড়ের কোয়ালিটি ফিনিশিং আপনি দেখলে বুঝতে পারবেন, সরাসরি আসলে হাতে ধরলে বুঝবেন যে এটা সুতির মধ্যেও থাকবে। এটা কিন্তু সম্পূর্ণ সুতির মধ্যে, জাস্ট গলার মধ্যে কিন্তু সুন্দর করে স্মুথলি একটা কাজ করা দেওয়া আছে। এই যে আপনার প্যান্টের কাপড়, দোপাট্টা দেখেন, দোপাট্টা কিন্তু ডিজাইন ফুলে, মানে colour combination just wow. Dupatta design colour combination just wow. কাপড় থাকবে এত আশি আশি একদম সুতা, কাপড় কোয়ালিটি খুবই ভালো মানে, ঠিক আছে? সুতি ড্রেস ভালো কোয়ালিটি খুঁজছেন, তাদের জন্য কিন্তু এই ড্রেসগুলো, এই পার্টি ড্রেস পেয়ে যাবেন একদম ধামাকা। এগুলা কিন্তু পাইকারি কিনতে গেলে আপনারা যারা বিজনেস করেন, ভালো থ্রি পিস বিক্রি করেন, তারা বুঝবেন আসলে। এগুলো কিন্তু পাইকারি বিক্রি হয় আপনার 1500, 2000 টাকার উপরে। কিন্তু হুমায়রা ক্লথ স্টোর মানেই তো অফার, অফারের বাম্পার ফলন। সেই বাম্পার ফলন থেকে আপনি যেহেতু কালকে আবার ফ্রাইডে, তাহলে আরো তো ফলন ভালো হবে। পেয়ে যাবেন মাত্র 1000 টাকায়। না, কালকে তো শুক্রবার, শুক্রবারের জন্য, কালকের জন্য জাস্ট 900 টাকা, মানে 100 টাকা ডিসকাউন্ট। যারা আগে 1000 নিছেন কেউ মন খারাপ করবেন না, শুধুমাত্র শুক্রবারের জন্য কিন্তু আমি ডিসকাউন্ট দিচ্ছি। আবার শনিবারে 1000 টাকা। এবং আমি বলে দেই, একদম শিওরলি বলে দেই, আগামী সপ্তাহ জানুয়ারির পর থেকে কিন্তু থ্রি পিস সবকিছুর দাম বাড়বে। কারণ এটা প্রতি বছরই আপনার জানুয়ারির পরে, যেহেতু আমাদের সিজন কিন্তু রমজান উপলক্ষে একটা থ্রি পিসের সিজন থাকে, ওই সময় দাম অনেক বেশি থাকে। এখনই সুযোগ, সুবর্ণ সুযোগ, কিনে নেবেন। এই যে প্রত্যেকটা আনকমন, মানে দেখলে বলতে হবে আপনার ভালো লাগছে। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 900 টাকা। দোপাট্টা দেখেন ভাই, প্রত্যেকটা ড্রেস আমি এখন যাই দিতে দেখাইতেছি না, কাস্টমার খালি এগুলোই স্ক্রিনশট দিবেন। এগুলো ছাড়াও কিন্তু আরো অনেক ড্রেস আছে। এই যে দেখেন দোপাট্টা দেখেন কি কাজ, ঠিক আছে? প্রাইস মাত্র 900 টাকা। এরপরে যে কোসেকের থ্রি পিসগুলো কত দিব? 250 টাকা। ডিজিটাল প্রিন্ট, মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা।
ঠিক আছে, দোপাট্টা দেখেন। এগুলো সম্পর্কে আসলে বলতে হয় না, এটা ডিজাইন কালার অনেক আছে। এছাড়া কিন্তু অনেক ড্রেস আছে। কোসেক থাকবে 250, এই জর্জেট পার্টি ড্রেস থাকবে মাত্র 250, তারপরে তাঁত থাকবে মাত্র 200 টাকা। অনেক ড্রেস আছে। আসলে আমি যদি পুরো থ্রি পিস দেখাতে চাই তাহলে কিন্তু ভিডিও করতে করতে আমার রাত শেষ হয়ে যাবে, কিন্তু ভিডিও শেষ হবে না। এত বড় ভিডিও কেউ দেখবেন। এটা মাত্র জাস্ট জেবি ডায়মন্ডটার নিচতলার দোকানের ভিডিও এটা। আমার দ্বিতীয় তলাতে আর দোকান আছে, ওই দোকানে এসে ভিডিও করার সময়ই পাই না। তারপরেও চেষ্টা করি যেন নতুন নতুন আপডেট কালেকশনগুলো আপনাদের মাঝে তুলে ধরার। সবাই কেউ মিস করবেন না। কালকে যেহেতু ফ্রাইডে, ফ্রাইডেতে চলে আসবেন নরসিংদী জেলার মাধবদী থানার মাধবদী নতুন বাস নেমে দেখবেন 16 তলা বিল্ডিং, কাঁচতা সান কমপ্লিট। এটা নিচতলায় দ্বিতীয় তলায় হুমায়রা ক্লথ স্টোর, ঠিক আছে? আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যারা নতুন দেখতেছেন, সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করবেন, তাহলে ডেইলি অফার পেয়ে যাবেন। ডেইলি কিছু না কিছু পাবেনই ইনশাআল্লাহ। যারা নিতে চান অবশ্যই সাবস্ক্রাইব করে অর্ডার করলে 100 টাকা ক্যাশব্যাক, আর দোকানে আসলে 100-150 টাকা ক্যাশব্যাক। চলে আসবেন, কেউ মিস করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।